বাইরের দিকে দেখছিলাম ওয়েদারটা কেমন আছে, আর এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর এখন বাজে তিনটে, আর যাবো আজকে পূজার কেনাকাটা করতে। যেহেতু তোমরা কম বেশি সবাই কেনাকাটা করেই নিয়েছো, আর মাত্র পূজা হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, একদম সময় পাচ্ছি না গাইস যে পূজার কেনাকাটা করবো। তো আর বাঙালি মানে আমাদের শ্রেষ্ঠ পুজো, আর এতে তো কেনাকাটা করতেই হবে বলো, কম বেশি কিছু না কিছু তো কেনাকাটা করতেই হবে। তো অরিন্দম বেশ কিন্তু অনেকদিন আগে থেকেই বলছিল, কিন্তু একদম সময় হয়ে ওঠে না। আর আজকে এই যে রেডি হয়ে গেছে, কেনাকাটা করতে যাব। আর বাবার মায়ের কেনাকাটা করা হয়ে গেছে গত রবিবারে, মানে মা বাবা কিনে নিয়ে এসেছে, আমাকেও দিয়েছে বাবা। তো বাবা কি দিয়েছে সেটাও মানে একসাথে সবকিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো। মাম্মাম ঘুমাচ্ছে, তো এই ফাঁকে অরিন্দম বলছে মাম্মাম ঘুমাচ্ছে, এই ফাঁকে চলো আমরা কেনাকাটা করে আসি। আর বেশি দূরে যাচ্ছি না, কেননা আমরা তো দুজনেই যাব না, মাম্মাম ঘুমি থেকে উঠলে বাবার মা সামলাতে পারবে না, আমরা একজন গেলে তবু অরিন্দম থাকলে আমি সামলাতে পারবো, দুজনে যাবো তো, তো তার জন্য আমাদের এই আশেপাশে থেকে কেনাকাটা করব। যেহেতু দূরে গেলে অনেকটা টাইম লাগবে, তো তার জন্য তো চলো চুলটা জাস্ট বাঁধবো। আর এত গরম হচ্ছে গাইস, তোমাদেরকে কি বলবো। আর আমি তো সাজতে ভীষণ ভালোবাসি, কিন্তু এখন তো সত্যি সাজার একদম টাইম পাই না। তো আজকে ভাবলাম না একটু সাজি, বিশেষ করে কোথাও যাচ্ছি বলে। আর তোমরা কে কে কেনাকাটা করেছো, কেমন কেমন কেনাকাটা করেছো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি কম বেশি সবার কেনাকাটা হয়ে গেছে, একমাত্র আমি বাদ দিয়ে সবাই কেনাকাটা হয়ে গেছে। কেননা আর তো মাত্র কটা দিন বাকি আছে পুজোর, ঢাকের কাঠি তো পড়েই গেছে বলো। তো এটাই বেশ ভালো লাগে যে পূজা আসছে পূজা আসছে, এটাই কিন্তু আমাদের একটা ইমোশান। আর এই পূজা চলে গেলে ব্যাস গেল। তো চলো, আর এই যে গপুকে শুইয়ে রেখে দিয়েছি। আর আমার বাড়ির অবস্থা গাইস দেখতে পাচ্ছ, ড্রেসিং টেবিল। আর এই দিকে দেখো কালকে চারটে ওষুধ নিয়ে এসেছি, এখনও ওষুধগুলো কিছু মানে ওষুধগুলো লিখে, যেহেতু আমাদের মাসের ওষুধটা দেয় সেটা লিখে রাখতে হয়, এখনও কিছুই করা হয়নি। তো চলো বার হওয়া যাক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। কী কী কেনাকাটা করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আর আহামরি কিছু কেনাকাটা করছি না, অল্প কিছু কেনাকাটা করব। তো চলো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে থাকো।
ফোন টোন রাখ, ফোনটা ব্যাগে রাখ।